ishakha র সময় এটা রাজপ্রাসাদ থাকলেও এখন আর রাজপ্রাসাদ নেই, এখন এটা ঈশাখাঁর জঙ্গলবাড়ি দুর্গ নামে পরিচিতি পেয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে বারো ভূঁইয়াদের মধ্যে প্রধান ছিলেন ishakha. ishakha র পৈতৃক বাসভবন ছিল আমাদের kishoregonj জেলায়, আর kishoregonj জেলায় ওটি অবস্থিত জঙ্গলবাড়িতে। আর এটি এখন জঙ্গলবাড়ি দুর্গ নামে পরিচিত, কারণ আদিমকালে ছিল এটা রাজপ্রাসাদ, যদিও এখন আর রাজপ্রাসাদ আর রাজপ্রাসাদ নেই। ওই রাজপ্রাসাদ ধরে রেখেছেন পনেরোতম বংশধর। আর এই জঙ্গলবাড়িতে আসার পর বুঝতে পারলাম এটার নাম কেন জঙ্গলবাড়ি দেওয়া হয়েছে, শুধু জঙ্গল আর জঙ্গল।
আইসা পড়ছি ishakha র বাড়িতে। এটা ishakha র সেই পুরান হাভেলি, ishakha র সেই পুরাতন জমিদার বাড়ি। এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার বিবি। বিয়ের পরে তো লাইসেন্স পাওয়া গেছে, এখন খালি যখন মন চায় তখন।
ishakha তখনকার আমলে সে একটা রাজপ্রাসাদের মতো তৈরি করেছিলেন, তখন ছিল এটা একটা রাজপ্রাসাদ। আর এই রাজপ্রাসাদ সময়ের গতিতে দেখেন কোন পর্যায়ে এসে পড়েছে, এখন সেটা একটা পুরাতন দুর্গ নামে পরিচিত, ishakha র জঙ্গলবাড়ি দুর্গ। কারণ তখনকার রাজপ্রাসাদ থাকলেও এখন আর রাজপ্রাসাদ নেই। এই রাজপ্রাসাদটাও ধরে রেখেছেন ishakha র পনেরোতম বংশধর, ওনার জন্যই হয়তো এটুকু আছে, আর না হয় এইটুকুও থাকতো না। আর এই যে দেখছেন কত সুন্দর মানে ভেঙে ভেঙে পড়ছে, এইটুকু দেখার জন্যই মানুষ অনেক দূর দূর থেকে চলে আসে। আর এইখানে এখনও মানুষ বসবাস করছে, শুনলে আপনারা অবাক হবেন, মানে কিভাবে বলবো, তারা হয়তো তখনকার রাজপ্রাসাদ থাকলেও এখন কিন্তু আর রাজপ্রাসাদ নেই, তারা এখন অনেক কষ্টেই জীবনযাপন করছে। আর বাইরের সাইডের দুর্গটা নতুন নতুন করা হয়েছে বলতে ও পুরাতনটাকে নতুন করেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে পুরাতনই ভালো ছিল। আর আজকে এই পর্যন্তই, আজকে আমরা চলে যাচ্ছি, নেক্সট ডে আরও অনেক দার্শনিক স্থানে নিয়ে যাব, আপনাদেরকেও সাথে নিয়ে যাব, সাথে না মানে আপনাদের কাছেও ভিডিও নিয়ে আসবো। আর আমরা চলে যাচ্ছি। আর এটা হলো জঙ্গলবাড়িতে অবস্থিত, kishoregonj জেলার ভিতরেই।